Hey guys, what's up everyone, ladies and gentlemen? আজকে আমরা খেলবো সুপারমার্কেট সিমুলেটর গেম। এই গেমটি প্লে স্টোরে অ্যাভেলেবেল, অবশ্যই চেক করবেন, প্লে স্টোরের লিঙ্ক দিব। গত পর্বে আমরা দুই ঝাঁকি কিনছিলাম, দুই কিনছিলাম। আজকে আমরা এই যে অনেকখানি বাড়ায় রাখছি, অনেক বড় করছি সুপার শপটা, অনেক বড় করছি, ফ্রিজ কিনছি। হ্যাঁ, আজকে এভাবে শুরু করবো আজকের ভিডিও। আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শুরুতেই আমরা কিন্তু এমপ্লয় রাখছি, আমরা সবটা ওপেন করে দিই। হ্যাঁ, ওপেন হয়ে গেছে। হ্যাঁ ম্যাম, আসেন আসেন আসেন। হেই হেই ও হেই ম্যাম, আসেন, আমার শপে আসেন, শপে আসেন, সুপার শপ। এই গেমটা সবাই নামাতে পারেন, অবশ্যই ভালো ভালো একটা গেম, খেলে মজা পাবেন। আমরা একটু পরিষ্কার করে নিই। তো এখানে এটা এখানে ফেলই। আমাদের এই দেখেন বাইরের দোকান, বাইরের দৃশ্য দোকানের। আজকে আমরা দোকানটাকে আরো একটু উন্নত করব, সবাই দেখতে থাকুন। আমরা আমাদের কাস্টমার কিন্তু কিনছে, সবকিছু কেনাকাটা করছে। রমজানের বাজার, এটা তো মুড়ি আর ট্যাঙ্ক কিনেছে, মুড়ি না, ও মুড়ি কিনেছে। হেই ম্যাম, কি কিনেছেন আপনি? আপনি ট্যাঙ্ক না, ট্যাঙ্ক, সবাই খালি ট্যাঙ্ক কিনে, রোজা রাখে সবাই। হ্যাঁ, আমাদের এই গেমে রোজাদার পেয়ে গেছি। সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই আর যদি পার্ট পেতে চান অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এইটা এখানে রাখি, এখানে বন্ধ করে দিলে কি হয়। আমাদের দোকানটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আমাদের কি কেনা লাগবে? কিছু কেনা লাগবে? টাকা নাই। অনেক কিছু কিনছি, একটু অনেক কিছু কিনছি। 2000 টাকার এগুলো কিনছি, 2000 টাকার, 2000ও না, 5-6 হাজার টাকা কিনছি। আমি ফ্রিজ কিলা, র্যাক কিলা। গত পর্বে কিন্তু আমরা এই যে এই র্যাক, এই র্যাক দুইটা কিনছিলাম, এই র্যাক দুইটা। ওই র্যাকের ভিডিওটা লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই যে দেখে আসবেন।
আর ডিসক্রিপশন বক্সে এই গেমের লিঙ্ক দিয়ে দিব। আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যেতেছে। আমাদের এমপ্লয়ি 7 দিনের জন্য দেশে অর্ডার দিতে হবে। 7 2 দিন মনে হয়ে গেছে, আর 7 আর 5 দিন আছে। অনেক তাড়াতাড়ি করে আমার কামের সুবিধা হচ্ছে এর জন্য। ফ্রিজের ডাক্তারনা খোলা কেন? হেই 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 সেট। আমাদের বাইরে রাত হয়ে গেছে। Gaming Home সুপার মার্কেট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো দেখছেন, দেখছেন আমাদের চ্যানেল Gaming Home। আমাদের স্টোর রুমটা কিন্তু এই যে স্টোর রুম, যদি আমরা এখানে যাই, স্টোর রুম খোলাতে যাই, এখানে দেখায় unlock at level 3 by passing in PC, মানে 3 লেভেল হলে পিসি দিকে পিসি দিয়া এর ঢুকানো যাবে। মোবাইলে কি দোষ করছে? তো আমাদের স্টোর রুমটা হচ্ছে না আর কি। আমাদের রাত হয়ে গেছে। আমাদের list morning skip morning to morning skip night. তো গাইস, আমরা দোকানটা কি বন্ধ করছি কারণ কিছু কারণের জন্য। সবাই দেখুন কি কারণের জন্য আমাদের প্রাইস সেট করা হয় নাই। প্রাইস সেট করে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমাদের প্রাইস সেট করা ডান। এখন আমরা সবটাকে ওপেন করে দেব, ওপেন করে দেবো। এখন আমাদের কিছু ময়লা আছে, এগুলা পরিষ্কার করে আমাদের ভিডিওটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। নেক্সট পার্ট যদি পেতে চান তো তাহলে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তবে আমি পার্ট 3 নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে যতদিন আছি আমি দারুণ দারুণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমরা এই যে ফ্রি মাল এনে থুমু, ফ্রির মাল, এগুলো ফ্রি মাল আমরা অর্ডারও করতে পারি, কিন্তু এই যে এখানে অর্ডার করা যায়। হ্যাঁ গাইজ, আজকে আর বেশি দূর ভিডিওটা লং করব না, কিছুদিন পরেই আপনি আপনাদের মাঝে ফিরে আসব।